Sealdah Ranaghat সেকশনের একটি স্টেশন হালিশহর। হালিশহর গঙ্গা তীরবর্তী একটি এলাকা, যা নিয়ে আজকের এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আমার চ্যানেল ভ্রম নিরসনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন আজ আমার সাথে দেখে নিন হালিশহরের কিছু দ্রষ্টব্য স্থানগুলি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হালিশহর আপ প্ল্যাটফর্মের পাশ থেকেই আপনি দশ টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন গঙ্গার ধারে অবস্থিত হালিশহরের সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দিরে। চলুন এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য ইতিহাস জেনে নেওয়া যাক। হালিশহর বলদেঘাটায় সাবর্ণ রায়চৌধুরীদের এক বংশধর স্নান সেরে গঙ্গা থেকে ওঠার সময় তার পায়ে ভারী কিছু আটকায়। তিনি তেমন গুরুত্ব না দিয়ে এড়িয়ে বাড়ি ফিরে যান। ওই রাতেই তিনি স্বপ্নাদেশ পান। স্বয়ং মা কালী তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, আমাকে পায়ে দিয়ে ঠেলে উঠে চলে গেলি। পরদিন ভোরে গঙ্গায় স্নানে গিয়ে ডুব দিয়ে কালী মূর্তি তুলে আনেন সাবর্ণ রায়চৌধুরীর ওই বংশধর। এরপরেই গঙ্গাপাড়ে ওই সিদ্ধেশ্বরী কালী মাকে প্রতিষ্ঠা করে শুরু হয় নিত্য পুজো। নিত্য সেই পুজো আজও হয়ে আসছে। শুধু হালিশহর নয়, জেলা ছাড়িয়ে এমনকি রাজ্য এবং রাজ্যের বাইরেও মানুষ এই জাগ্রত সিদ্ধেশ্বরী মাকে দর্শন করতে আসেন।
হালিশহর সিদ্ধেশ্বরী কালী মন্দিরের কালীকে অত্যন্ত জাগ্রত বলেই মানেন ভক্তরা। সেদিনের এক চিলতে মন্দির থেকে ভক্তদের অনুদানেই আজ বড় মন্দিরে রূপ নিয়েছে। আর তাই প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই কালী মন্দিরকে হেরিটেজের তকমা দিতে উদ্যোগী হয়েছে হালিশহর পুরসভা। দীপাবলিতে মহা সমারোহে এই মন্দিরে কালী পুজো হয়। এই কুমারহট্ট হালিশহরের দরিদ্র গৃহস্থের কন্যা রানী রাসমণি বিবাহের পরে এই মন্দিরকে সুন্দর করে নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু তৎকালীন রক্ষণশীল সমাজ তাকে সেই অনুমতি দেননি। সিদ্ধেশ্বরী দেবীর মূর্তি কুমারহট্ট হালিশহর থেকে বলদিয়া ঘাটায় স্থানান্তরিত হওয়ার সময় উনিশশো ছাপ্পান্ন সালে মূল্যবান কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি চুরি হয়ে যায়, কিন্তু শ্বেতপাথরের শিব মূর্তিটি আজও বর্তমান আছে। সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির দর্শন করে আপনি পাঁচ মিনিটের পায়ে হাঁটা দূরত্বে দেখে নিতেই পারেন গঙ্গার ধারে অবস্থিত ক্রেক পার্ক বা বিপিন বিহারী পার্ক। এই পার্কে প্রবেশ মূল্য নেই, তবে বাইক বা গাড়ি রাখলে তার চার্জ এখানে দিতে হয়। আপনি একটি বিকেল বা সন্ধ্যের সময়টা আপনার প্রিয় মানুষের সাথে কিছুক্ষণ সময় অবশ্যই কাটাতে পারেন এই পার্কে এসে। আশা করি গঙ্গার পাশের ফুরফুরে হাওয়ায় আপনার এই পার্কে বসে সময়টাই বেশ ভালোই কাটবে। দেখে নিন এই পার্কের কিছু দৃশ্য। ওই একই রাস্তায় দশ মিনিটের দূরত্বে রয়েছে হালিশহরের মহাশ্মশান ঘাট। মহাশ্মশান ঘাটে আপনি চাইলে আসতেই পারেন। মহাশ্মশান অবশ্যই একটি পবিত্র স্থান, যেখানে আপনার সমস্ত পাপ খঞ্জন হয়। তো আপনি চাইলে একবার এখান থেকেও ঘুরে যেতে পারেন।
বিপিন বিহারী পার্ক দেখে সেই রাস্তাতেই সামান্য এগিয়েই অপোজিট রোডে যেই রাস্তা দিয়ে ঢুকে আপনি পাবেন RamprasadBhitte যাবার গলি, সেইখানেই আপনি দেখতে পারবেন এই জোড়া শিব মন্দির। শ্যামা মা কি আমার কালোরে, বাঙালির হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত পৌঁছে যাওয়া এই গানের ব্যাপারে আমরা সকলেই জানি। সাধক রামপ্রসাদ সেনের তৈরি এই গান স্রষ্টার সৃষ্টিকে তো আমরা জানি, কিন্তু ইতিহাসের সাক্ষ্য বয়ে নিয়ে চলা স্রষ্টার বসত ভিটে তার অবস্থা কীরকম, চলুন দেখে নেওয়া যাক হালি শহরে অবস্থিত সেই স্রষ্টা অর্থাৎ রামকৃষ্ণ সেনের বসতভিটে। মন রে কৃষিকাজ জানো না, অরিজিৎ সিংয়ের কণ্ঠে নবরূপে সাধক কবি রামপ্রসাদের এই গান এখন কান পাতলেই মানুষের মোবাইলে শুনতে পাওয়া যায়। বাংলার ঐতিহ্যের সঙ্গে সাধক কবি রামপ্রসাদ সেনের রচিত গান, যা রামপ্রসাদী গান নামে পরিচিত, তা ওতপ্রোতভাবে জড়িত। বাংলা সঙ্গীত ভাণ্ডারে শ্যামা সঙ্গীতের প্রসঙ্গ উঠলেই পান্নালাল, কমলাকান্ত, নজরুলের পাশাপাশি রামপ্রসাদের নাম সমস্বরে উচ্চারিত হয়। বাংলার এই সাধক কবির অতুলনীয় সৃষ্টি বর্তমান প্রজন্মের কাছে বিস্ময়প্রায়। নতুন প্রজন্মের কাছে সেই ইতিহাস তুলতেই উদ্যোগী হলাম আমি আমার এই ভিডিওর মাধ্যমে। আনুমানিক তিনশো বছর আগে তৎকালীন কুমারহট্ট অধুনা হালি শহরে জন্মগ্রহণ করেছিলেন রামপ্রসাদ সেন। তার জন্মভিটাকে কেন্দ্র করেই হালি শহরকে এবার অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার চেষ্টা চলছে। প্রায় পাঁচশো বছর পুরনো গঙ্গাপাড়ের জনপদ হালি শহরের ভৌগোলিক বিশেষ গুরুত্ব রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার একেবারে সীমানায় অবস্থিত এই শহরের একপাশে নদিয়া, আবার গঙ্গা পেরোলেই হুগলি জেলা। তাই বিভিন্ন উৎসবে তিন জেলার মানুষেরাই এখন আনাগোনা লেগে থাকে এই অঞ্চলে। RamprasadBhitte গেলে আপনি দেখে নিতে ভুলবেন না সাধক রামপ্রসাদের হাতে প্রতিষ্ঠিত কালী মূর্তিকে, যদিও এখানে ছবি তোলা বারণ। RamprasadBhitte গেলে অবশ্যই আপনি দেখে নিতে ভুলবেন না রাস্তা পেরিয়েই রামপ্রসাদ স্নানের ঘাট। শোনা যায় রামপ্রসাদ কালীমাকে নিয়ে এই গঙ্গার ঘাটেই ডুবে আত্মহুতি দিয়েছিলেন।
এখানে ছবির মাধ্যমে দেওয়ালে চিত্রিত করা আছে রামপ্রসাদের জীবনী, যা দেখতে ভুলবেন না। তো আছে রামপ্রসাদ বাঙালি বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং ছোটবেলা থেকেই কবিতার প্রতি ঝোঁক দেখিয়েছিলেন। তিনি একজন তান্ত্রিক পণ্ডিত এবং যোগী কৃষ্ণানন্দ আগমজিকে দ্বারা অত্যন্ত প্রভাবিত ছিলেন। রামপ্রসাদ তার ভক্তিমূলক গানের জন্য সুপরিচিত হন। কালীর প্রতি তার ভক্তি এবং সম্পর্ককে চিত্রিত করে তার জীবন অনেক গল্পের বিষয়। রামপ্রসাদের সাহিত্যকর্মের মধ্যে রয়েছে বিদ্যাসুন্দর, কালী কীর্তন, কৃষ্ণ কীর্তন এবং শক্তিগীতি। শোনা যায় রামপ্রসাদ পবিত্র গঙ্গা নদীতে ভেসে যান। হালিশহর ভ্রমণের প্রথম পর্ব কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। হালিশহরে এছাড়াও দেখবার বেশ কিছু জায়গা আছে, যা আপনারা যদি চান অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আপনি চাইলে হালিশহর স্টেশন সংলগ্ন শীতলা মায়ের মন্দিরও দেখে নিতে পারেন। বলা হয় এই স্থানীয় সংঘ সংলগ্ন শীতলা মায়ের মন্দির খুবই জাগ্রত। এখানে বছরের পর বছর একটি মূর্তিতেই পুজো করা হচ্ছে। আপনি যদি চৈত্র মাসের শেষ দিকে আসেন তবে শীতলা মায়ের পুজো উপলক্ষে এখানে একটি বিরাট বড় মেলা বসে, যে মেলায় ঘুরেও আপনি আপনার সময় কাটাতে পারবেন।
ভিডিওটি এই পর্যন্ত আপনি যখন দেখেছেন, তবে আমি আশা রাখব ভিডিওটি হয়তো আপনার ভালো লেগেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আমাদের চ্যানেলে এরকম কিছু ছোটোখাটো ভিডিও আসতে থাকবে এবং কিছু শর্টস ভিডিও আসতে থাকবে, যা আপনাদের দেখবার জন্য একান্ত অনুরোধ করছি। আমি তন্ময়। সকলে পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আসবো আবার অন্য কোনো দিন। সকলকে অত্যন্ত ধন্যবাদ।